বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব, আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং কারা নেতৃত্বে আসতে পারেন সেই বিষয়গুলো নিয়ে বেশ আলোচনা চলছে। বিশেষ করে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। বিশেষ করে দলটির ভবিষ্যৎ নেতৃত্ব কারা থাকছেন, দলটি কিভাবে টিকে থাকবে এবং করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে এবং বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের কথা বলছেন। বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির সমর্থকদের পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষক ও সুধীজনদের মধ্যে জোর আলোচনা চলছে। এই রায়টির জন্য দলটি কি অর্থবহন করছে, ভবিষ্যৎ কোন পথে আগাবে দলটি। বিশেষ করে আপনারা জানেন যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অধিকাংশ নেতাই দেশের বাইরে রয়েছেন। তো এই প্রেক্ষাপটে এবং একই সঙ্গে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে, তো সেই বিষয়ে আসলে তার এই মুহূর্তে যদিও তার রায়টি কার্যকর হওয়া সম্ভব না, কারণ তিনি ভারতে রয়েছেন এবং সহজে তিনি আসলে দেশে আসবেন কিনা সেই জায়গাটিও তৈরি হয়েছে যে এই মামলা এবং মৃত্যুদণ্ডাদেশ নিয়ে তিনি আসলে দেশে ফিরবেন কিনা। অনেকে এই বিষয়টিকে রাজনৈতিক মৃত্যু বলেও, তার রাজনৈতিক মৃত্যু বলেও প্রকাশ করেছেন অনেক বিশ্লেষক। বিষয়টি যাই হোক, বিষয়টি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ যে রয়েছেন তারা বিষয়টা নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। সেখানে বলেছেন শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফেরার সম্ভাবনা এখন খুবই কম। তার নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন বলে মন্তব্য করেছেন। এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করছেন, দলকে টিকে রাখতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন ও পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। রিকনসিলিয়েশন বা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে দল পুনর্গঠনের প্রক্রিয়া হতে পারে বলেও বিশ্লেষকরা মনে করছেন। এই বিষয়টির ধরেন কিছুটা আভাস সাবেক প্রধানমন্ত্রী দিয়েছিলেন রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন যে কোনো ব্যক্তি বা পরিবার রাষ্ট্রের ভাগ্য নির্ধারণ করতে পারে না, সাংবিধানিক শাসন ও স্থিতিশীলতাই প্রধান বিষয়। তো বর্তমানে তার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পরে এই বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মধ্যে বেশ আলোচনা হচ্ছে, কারণ বাংলাদেশের অন্যতম প্রধান এবং অন্যতম বৃহৎ একটি দল আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগ আসলে কিভাবে ফিরতে পারে এবং বর্তমান নেতৃত্বর বাইরে একটি ক্লিন ইমেজের নেতৃত্ব আসলে দায়িত্ব নেবে কিনা বা দায়িত্ব নিতে পারে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। এবং ইতিমধ্যে বেশ কয়েকজনের নাম আলোচনা হচ্ছে। দেখা গেছে যে এই নামের তালিকায় প্রথম যিনি রয়েছেন, যে প্রথম পছন্দের, অনেকেই মনে করছেন যে সাবেক স্পিকার শিরিনা শারমিন চৌধুরীর নাম। যদিও গত বছরের 5ই আগস্টের পর তাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি এবং তবে যেটা জানা যাচ্ছে যে সরকারের সাথে তার সরকারের নজরদারিতে আছেন তিনি এবং বিদ্যমান যে সংবিধান মতে যদি আপনার আগামী যে নির্বাচন হবে, নির্বাচনের যে সংসদ সদস্যদের শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণে তাকে লাগতে পারে বলে অনেকে মনে করছেন। তো যার কারণে তার নামটি বেশ সামনে এসেছে। শিরিনা শারমিন চৌধুরীর পর আওয়ামী লীগের সম্ভাব্য আরেকজন নেতার নাম যেটি উঠে এসেছে তিনি হলেন বেশ ক্লিন ইমেজ অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। যদিও আইভি এখন জেলে রয়েছেন এবং বেশ কিছু মামলায় তিনি ইতিমধ্যে জামিন পেয়েছেন, কিন্তু তারপরেও তাকে অন্য অন্য আরও 4টি হত্যা মামলা সহ কয়েকটি মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। তবে সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হলেও জামিন পেয়েছেন, যদিও তিনি এই মুহূর্তে রাজনীতিতে নিষ্ক্রিয়। তবে তার কথাটি মূলত আসে কারণ হচ্ছে বিগত কয়েকদিন আগে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত 3টি দেশের রাষ্ট্রদূতরা তার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকের পর থেকে মূলত ধারণা করা হচ্ছিল যে আওয়ামী লীগের একটি নতুন ক্লিন ইমেজের নেতৃত্ব দিয়ে নতুন করে রাজনীতি শুরু করবে কিনা বা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, এই বিষয়টি বেশ আলোচনায় আসছিল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই মুহূর্তে সবচেয়ে যে বিষয়টি মানুষের মধ্যে রয়েছে সেটি হচ্ছে যে মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে শেখ হাসিনা সহ অন্যান্য নেতৃবৃন্দ যে তাদের মামলারও রায় আছে, তারা আসলে দেশে ফিরতে পারবেন কিনা, দেশ পরিচালনা করার কতটুকু অবস্থায় থাকবেন, বিশেষ করে যেহেতু অধিকাংশই দেশের বাইরে অবস্থান করছে, এই বাইরে অবস্থান করে নেতৃবৃন্দ আসলে কতটুকু বাংলাদেশের রাজনীতিতে তারা অ্যাক্টিভ করতে পারবেন আওয়ামী লীগকে, সেটি একটি বড় প্রশ্ন, যার কারণে এই নতুন নেতৃত্বের বিষয়গুলো আসছে। তবে বিদেশে থাকা অধিকাংশ নেতাকর্মী মনে করেন এখনও শেখ হাসিনার প্রতি তাদের আস্থা রয়েছে এবং শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে আওয়ামী লীগ আবার নতুন করে আসবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি মনে করছেন যে আসলে নতুন ইমেজে আওয়ামী লীগ নতুন নেতৃত্ব প্রয়োজন, নাকি যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ নতুন করে বাংলাদেশে আবার রাজনীতি শুরু করতে পারবে?
নাকি নতুন নেতৃত্ব, ক্লিন ইমেজের নেতৃত্ব আসতে হবে? সেই বিষয়টি আপনি কি মনে করেন বা আপনার কি ভাবনা, সেই বিষয়টি আপনি আমাদের কমেন্টস অপশনে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।